হাই বন্ধুরা, good morning, welcome to my daily vlog. তো আজকে হলো লক্ষ্মী পূজার পরের দিন। তো আজকে কিন্তু আমার বারোটা বাজা গেছে সকালবেলা। সকালবেলা উঠটা সমস্ত কাজটা শেষ করছি। এই দেখো না, ঘর দুয়ার এগুলি মুছছি, কিন্তু সাদা সাদা হয়ে রয়েছে। চার পাঁচবার করে মুছা নিছি, কিন্তু ঘরের অবস্থা দেখো পুরো সাদা সাদা হয়ে রয়েছে। এখন আবার মানে কাপড় দিয়ে মুছা নিমু। আগে ঘর মুছা মুছনি দিয়ে মুছছি, চারবার না পাঁচবার মুছছি, তাও দেখি সাদাই হয়ে থাকে। তারপর সকালবেলা দেখো উঠা সব কাজটা শেষ করছি, যে ঠাকুর দিছিলাম, এই বাসন টাসন এগুলো ধুয়ে মিলা দিছি, সব এগুলো ঠাকুরের বাসন। আর কালকে যে কাপড়গুলো ধুয়ে দিছিলাম এগুলোও মিলা দিছি। আজকে কিন্তু সুন্দর রোদ উঠাইছে। ওই যে কাপড়গুলো বাইরে মিলা দিলাম, আজকে কিন্তু সুন্দর রোদ্র উঠাইছে।
তারপর দেখো বালতিত করে জল নিয়ে আইছি, বালতিত করে জল নিয়ে আইয়া কাপড় ভিজাইয়া আবার সুন্দর করে মুছতাছি। মানে কালকে তো আলপনা দিছিলাম, কালকে লক্ষ্মী পূজা গেছে। আর সকালবেলা চারবার না পাঁচবার ঘরটা মুছছি, মানে ঘর মুছা মুছনি দিয়ে মুছছি, কিন্তু বারে বারে সাদা হয়ে থাকে। আর এখন সাদা হয়ে থাকলে তো ভালো লাগে না দেখতে। তারপর কি করলাম, বালতিত করে জল আইনা বয়া বয়া কাপড় ছিপড়াইয়া কাপড় দিয়ে মুছা দিছি। মুছা তারপরে সকালবেলা চা খাওয়া বাসন আছিল, আর আমার ছোটো ছেলে বড় ছেলে ভাত খাইছিল, তো এই ভাত খাওয়া বাসন চা খাওয়া বাসনটা ধুয়ে নিলাম। আর তোমার দাদাভাই হইলো মাছ কাটতাছে, আঙ্গ মার ঘর থেকে মাছ দিয়ে পাঠাইছে, এই শিঙ্গি মাছ, কাওয়াই মাছ এগুলি। আর আমি ভাবলাম যে একটু হেল্প করে দিই, কারণ অনেকগুলি মাছ আছিল। আর দেখো না, হেল্প করতে গিয়েই মানে প্রথম আইতেই কি করছে, কই মাছ একটাই আমার কাটা ঢুকাইয়া দিছে। তোমার দাদাভাই কিন্তু এত সময় থেকে মাছ কাটতাছে, একটাও কাটা ঢুকলো না, আর আমি আসার লগে লগে কাটা ঢুকাইয়া দিছে। আর আমার কিন্তু কই মাছ, শিঙ্গি মাছ এগুলি কাটতে অনেক ভয় লাগে। তারপর দেখো মাছগুলি কাটা হয়ে গেছে, হওয়ার পর ধুয়ে নিছি সুন্দর করে। আর ধুয়ে আইন না এখন মাছটা ভাজিয়া নিমু। আর আজকে তোমার দাদাভাই রান্না বান্না করবো। আর কালকে তো আমি সারাটা দিন উপাস রইছি, শরীরটা বেশি ভালো লাগতাছে না। তোমার দাদাভাই কইছে তুমি ঘরের কাজগুলি কইরা স্নান করে পূজাটা দেও, আর আমি রান্নাটা করুম। তো তোমার দাদাভাই মাছ টাছ কাটছে, কাটটা তারপরে স্নান করতেছে। আমি দিয়ে কি করলাম, মাছটি আইন না হলদি লবণ মাখাইয়া দেখো ভাজা নিতাছি। আর এদিকে দেখো ভাতটাও বসায় দিছি, মানে হয়ে গেছে আর কি। মাছ আইনা ভাতটা বসায় দিছিলাম আমি, তো ভাতটা হয়ে গেছে। আর এখানে দেখো কালকে বাজার করে সবজি আনছে, কালকে তো সোমবার গেছে, তো আঙ্গ এখানে সোমবার হলো বাজার বার, তো এগুলো ঢালা হওয়া নাই কালকে, মানে একটুকু টাইম পাই নাই লক্ষ্মী পূজার লেগে। তো এদিকে রান্নাটা বসাইয়া আমি এখানে সবজি টবজিগুলি গুছাই নিছি। আর এদিকে দেখো এটা হলো কুশারি, তো কালকে লক্ষ্মী পূজার লেগে তোমার দাদাভাই বাজার থেকে আনছিল। আর এগুলি মানে মুঠি বান্ধা আছিল। আর এই চিকনা চিকনা কুশারিগুলি কি খাওয়া যায় নাকি কত? তোমার দাদাভাই কইছিল এগুলো রাখা দাও, ভালো কুশার দাও, দেয় না ওরা, মুঠি বান্ধা যেটা এটাই মানে আনতে লাগে। তো আর কি করা যায়, আনতে তো লাগবো ওই পূজার লেগিয়া। পরে আনা হয়েছে, এখান থেকে একটা লক্ষ্মী পূজার মধ্যে কাটটা দিছি, মানে পূজার সময় কাটটা দিছি, তারপরে এগুলো রাখা দিছি। আর এদিকে দেখো তোমার দাদাভাই কিন্তু সবজিটাও কাটতে নিতেছে। আর আমি কি করছি, ঘরের সবজি টবজি গুছাইয়া সুন্দর করে মানে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে আনলাম, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে স্নান করে আইসা পড়ছি। আর এই শাড়িগুলি কালকে পইরা মানে পূজা দিছিলাম, তো শাড়িটাও ধুয়া দিয়া দিছি। আর শরীরটা একদমই ভালো লাগতেছে না, কারণ কালকে তো সারাটা দিন উপাস আছিলাম। তা আমি কিন্তু লক্ষ্মী পূজার দিন উপাস থাকি, সবাই থাকে। আর কেউ কেউ আছে না লক্ষ্মী পূজার দিন সুজি খায়, দুধ খায়, আর ফল টল এগুলি খায়। আবার কেউ কেউ নিরামিষ ভাত খায়ও পূজা করে, মানে যে পারে না উপাস করতে। তো আমরা কিন্তু এগুলি খাই না, খালি চাটা খাই। তো খালি চা খাইতে লাগে, চা না খাইলে বলে রোজার সময় সমান হয়ে যায়। তো আমি কিন্তু উপাস করে থাকি সব সময়, আর যতদিন পর্যন্ত পারুম মানে সারাটা দিন উপাস কইরাই পূজাটা করুম। আর যখন বয়স বাড়বো তখন তো আর পারুম না, তখন কিছু খাইতেই লাগবো। তো দেখো এদিকে আমি ঠাকুর পূজাটা দিয়ে আনতেছি, ফুল পাইরা আনলাম, ফুল পাইরা ঠাকুরকে স্নান করা নিলাম। আর এগুলো ফটো তো স্নান করানো যায় না, কাপড় ভিজায় মুছা নিছি, মুছা আমার ভোলেনাথে স্নান করা চন্দন দিয়ে নিছি। আর পার্বতী মা, লক্ষ্মী মা, কালী মার সিন্দুরের ফোঁটা পরা নিলাম। পরায় দেখো তুলসী গাছের তলায় জল ঢেলা নিতেছি। তারপর দেখো এখানে সুন্দর করে আমি ফুলগুলি সাজায় নিছি আমার মন মতো কইরা। আর ফুল বেশি হলে কিন্তু খুব ভালো লাগে ঠাকুর পূজা দিতে। আর আমার গাছে কিন্তু অনেকগুলি ফুল ফুটে। এখন তো ঠান্ডার সিজন আইতাছে, তা ঠান্ডা সিজনে কিন্তু আবার অতগুলি ফুটে না। আর এখন তো ঠান্ডা সিজন না, মানে আয় নাই, কিন্তু অনেকগুলি ফুল ফুটে। আর ফুল বেশি হইলে না ঠাকুর পূজা দিতে খুব ভালো লাগে। তারপর দেখো আমার ঠাকুর পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ঠাকুর পূজা উজা দিয়া দেখো এখানে ভাত লইয়া বইয়া পড়ছি। আজকে এক তরকারি তোমার দাদাভাই রান্না করছে। এখানে শিং মাছ, কই মাছ আর কচু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ঝোল বানাইছে। তো রান্না করে তোমার দাদাভাই আমার দুই ছেলে খায়া নিছে, খায়া তোমার দাদাভাই দোকান গেছে আগে। আর আমি পূজা দিতে আসলাম, তো আমার পূজা দিতে অনেকটা দেরি লাগে। এখন পূজা টুজা দিয়ে তারপর এখন ভাত নিয়ে বসি, এখন খাওয়া দাওয়া করুম। আর আজকের লেগে এতটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা ফলো করে দিও। আবার দেখা হইব নেক্সট আর একটা ভিডিওতে।